এই ভিডিওতে আমি তোমাদের সাথে কথা বলবো Mezbashop থেকে তোমরা ইউটিউব প্রিমিয়াম কীভাবে নিবা বা ইউটিউব প্রিমিয়াম নেওয়ার নিয়মটা। ছোট্ট কিছু নিয়ম আছে, তাই কাইন্ডলি তোমাদেরকে বলবো ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবা। ফুল ভিডিও না দেখলে অনেক কিছু মিস করবা। আমাদের ওয়েবসাইটের ইউটিউব প্রিমিয়াম, তোমার এই যে বাংলাদেশিদের জন্য যে ইউটিউব প্রিমিয়াম, এখানে নিচেরটা বা স্পেশাল অফারে ইউটিউব প্রিমিয়াম বা এই যে এস লেখা আছে, এখানে যে স্টোর যেটা আছে স্টোরের মধ্যে যে ইউটিউব প্রিমিয়াম, সবগুলোই সেম। আমাদের ওয়েবসাইট থেকে আমি তোমাদেরকে যেখানে যে রেটই থাকে, স্পেশাল রেট মানে তো বুঝতেছো এটা অবশ্যই কম দামে থাকবে। যেখান থেকে কেনো, আমাদের ওয়েবসাইটের যে কোনো অপশন থেকে বাংলাদেশে ইউটিউব প্রিমিয়াম যেটা কেনো না কেন, আর বাংলাদেশের বাইরে যারা আসো তাদের জন্য ভাইয়া তোমাদের জন্য এই অপশন, তোমাদের জন্য আসলে স্পেশাল বা কোনো কিছু করতে পারতেছি না, তোমরা এই অপশন থেকে কিনবা। আর বাংলাদেশি ভাই ব্রাদাররা যারা আসো তাদের জন্য এই ইউটিউব প্রিমিয়াম অপশন, এই অপশন বা উপরের অপশন সবগুলো অপশনই সেম। তো আমি তোমাদের যে কোনো একটা অপশন থেকে দেখাচ্ছি, জাস্ট একটা অপশন থেকে দেখালেই তোমরা বুঝতে পারবা। তো আমাদের ইউটিউব প্রিমিয়াম কেনার জন্য শুধুমাত্র জিমেল আইডিটা হলেই হবে, আর কিচ্ছু লাগবে না। তোমরা ইউটিউব প্রিমিয়াম অপশনে চলে আসবা, আসার পর এই যে ইউটিউব প্রিমিয়াম আছে না লেখা, এটার উপর ক্লিক করবা এক মান্থ। তো তারপরে নিচের যে অপশন আছে এখানে তোমরা তোমাদের জিমেইলটা দিবা। I repeat again, তোমাদের জিমেল আইডিটা দিবা। তো এইখানে দেখো আমি আমার জিমেল আইডিটা দিয়ে দিছি। তবে জিমেল আইডি দেওয়ার আগে আমি তোমাদেরকে কিছু কথা বলে নিই, অবশ্যই কথাটা মনোযোগ দিয়ে শুনবা যারা ইউটিউব প্রিমিয়াম নিতে চাচ্ছ। সেটা হচ্ছে যে আমরা এখানে যে জিমেল আইডিটা দিচ্ছি বা যে জিমেলই হোক আমরা ইউটিউব প্রিমিয়াম নেই না কেন, বাংলাদেশের যেখান থেকেই নেই যার থেকেই নেই ভাই, same process, same YouTube premium সবাই তোমাকে এইটাই দিচ্ছে, অন্য কোনো না। আমরা চেষ্টা করি সর্বোচ্চ কমে তোমাদেরকে দেওয়ার, কিন্তু অন্যদের মতো না। তো অন্যরা হয়তো বা 200-300 নিচ্ছে, এটা দেখে যে ভাই আপনি 5 টাকায় 9 টাকা বা ফ্রিতে দিচ্ছেন। আসলে ভাই সিস্টেমটা একই, কিন্তু আমি তোমাদেরকে বুঝাইতে ব্যর্থ। হয়তো তোমরা মনে করতেছো বেশি টাকা নিলেই ভালো বা এরকম কোনো কিছু না, সেম জিনিসই। তো এখানে কথা হচ্ছে যে যে জিমেলে তুমি ইউটিউব প্রিমিয়ামটা নিচ্ছ, অবশ্যই মনে রাখবা একটা জিমেলে বছরে সর্বোচ্চ দুইবার এক মাসের ইউটিউব প্রিমিয়ামটা নেওয়া যায়। আর রিপিট এগেন, যে তুমি যে জিমেল ইউটিউব প্রিমিয়াম নিচ্ছ এটা কিন্তু বছরে সর্বোচ্চ দুইবার নিতে পারবে একটা জিমেলে। আর সেকেন্ড কিন্তু অবশ্যই জিমেলটা হতে হবে বাংলাদেশি। আর থার্ড যে কথাটা তোমাদের সাথে বলবো সেটা হচ্ছে অবশ্যই তোমরা চেষ্টা করবা তোমরা নতুন জিমেল অ্যাকাউন্ট খুলে দেওয়ার, কারণ একটা ফোন থেকে কিন্তু প্রত্যেক মাসে 6টা জিমেল খোলা যায় নাম্বার ছাড়া। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা নতুন নতুন জিমেল খুলে দিবা, এতে ইউটিউব প্রিমিয়াম নিতে কোনো সমস্যা হবে না, এটা সব থেকে বেস্ট ওয়ে। তো আমি তোমাদেরকে এটাই বলবো। তারপরেও তোমাদের নিজের যে অ্যাকাউন্ট আছে সেটাতেও নিতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু প্রথম থেকে আরেকবার বলি যে একটা জিমেলে কিন্তু বছরে সর্বোচ্চ দুইবার, এক্ষেত্রে তোমাকে 6টা জিমেল ইউজ করতেই হবে তুমি যদি এক বছরের প্রিমিয়াম চালাতে চাও। আর সেকেন্ড যেটা সেটা অবশ্যই বাংলাদেশি অ্যাকাউন্ট হইতে হবে। থার্ড হচ্ছে অবশ্যই চেষ্টা করবো ভাই নতুন জিমেল অ্যাকাউন্ট খুলে দিলে তাহলে ইউটিউব প্রিমিয়ামটা নেওয়া অনেক বেশি সহজ হয়। তো আমি তোমাদেরকে তারপর পরের প্রসেস দেখাচ্ছি। দেখো জিমেলটা দেওয়া শেষ, এরপর পারচেস লেখার উপর ক্লিক করবা, করার পর কনফার্ম পারচেস, এই কনফার্ম পারচেসে ক্লিক করার পর দেখবা এখানে পেন্ডিং লেখা আছে। 3 থেকে 4 মিনিট বা সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে দেখবা পেন্ডিং থেকে এরকম কনফার্ম লেখা উঠবে বা কমপ্লিট লেখা উঠবে। তো দেখো এটা পেন্ডিং আছে, এখন এটা কনফার্ম মানে কমপ্লিট হয়ে যাবে।
দেখো আমি একবার জাস্ট রিফ্রেশ করে নিলাম। রিফ্রেশ করার পর তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে আমাদের এই জিমেলটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর কমপ্লিট হওয়ার পরে তোমরা দেখবে তোমাদের আর ছোট্ট দুইটা কাজ আছে, আর কোনো কিছুই না। সেটা হচ্ছে তুমি তোমার ফোনের মেইল অপশন চেক করবা, তুমি যে জিমেলটা দিছো সেই জিমেলের মেইল অপশনটা চেক করবা। দেখো অলরেডি কিন্তু আমাদের উপরে স্ক্রিনে চলে আসছে যে আমাদের কিন্তু ইউটিউব প্রিমিয়াম কিন্তু ইনভাইট চলে আসছে। আমি একটু আগে ইনভাইটটা দিয়ে রাখছিলাম কারণ ভিডিও মেক করার স্বার্থে। তো আমরা করবো কি, তারপরে তোমাদের দেখানোর স্বার্থে আমরা আমাদের মেইলে যাব। তো আমরা আমাদের মেইলে চলে আসছি। মেইলে আসার পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কাছে ইউটিউব থেকে একটা মেইল আসছে। তোমরা দেখতেই পাচ্ছ এই যে ইউটিউব থেকে একটা মেইল আসছে। তো আমাদের কাজ হচ্ছে এই মেইলে যাওয়া। যদিও কারো যদি এই মেইলটা না আসে, তোমরা এই যে 3 ডট আছে না, লম্বা তিনটা টান, এইখানে ক্লিক করবে। আমি তোমাদেরকে সুন্দর করে মার্ক করে দিচ্ছি। দেখো এই যে লম্বা তিনটা টান আছে না, এইখানে ক্লিক করবা। এইখানে ক্লিক করার পর তোমরা একটু নিচের দিকে দেখবা যে অল মেইল লেখা আছে, যে একটু নিচের দিকে এই যে all mail, ALL all mail, এইটার উপর ক্লিক করলে তোমরা ইউটিউবের এই মেইলটা পাবে। এটার উপর আসবা, জাস্ট আসার পর একটু নিচের দিকে আসবা, একটু নিচের দিকে আসে অ্যাকসেপ্ট ইনভাইট এই লেখাটার উপর ক্লিক করবা। যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে বলবে, ক্রোম ব্রাউজার সব থেকে বেশি বেস্ট, এই ব্রাউজারটা সিলেক্ট করবা। যদিও তোমার জিমেলে পাসওয়ার্ড চাই দিবা, না চাইলে নাই, আমার থেকে চাইনি বা এখনও দেখি নাই। তো এটাতে দেওয়ার পর একটু অপেক্ষা করবা। এই যে এখানে দেখবা লেখা আছে গেট স্টার্ট। এরপরে তোমাদের কাজ হচ্ছে এখানে লেখা থাকবে হচ্ছে গেট স্টার্ট, এই লেখাটার উপর তুমি জাস্ট একটা ক্লিক করবা। এই গেট স্টার্ট লেখার পর এখানে দেখবা যে লেখা থাকবে জয়েন্ট ফ্যামিলি। যদি জয়েন্ট ফ্যামিলি না লেখা থাকে, যদি লেখা থাকে মোর বা ইটিসি অন্য কিছু, তাহলে ব্যাক করে আবার নতুন করে ইনভাইটটা ক্লিক করবা। করার পর দেখো এখানে কি লেখা আছে, জয়েন্ট ফ্যামিলি। জাস্ট তুমি এই জয়েন্ট ফ্যামিলি লেখার উপর ক্লিক করলে তোমার ইনভাইটেশন বা জয়েন হয়ে যাবা। আমি তোমাদের দেখাচ্ছি, জাস্ট জয়েন্ট ফ্যামিলির উপর ক্লিক করলাম। তো দেখো এখানে একটু লোড নিচ্ছে, লোড নেওয়ার পর সরাসরি ইউটিউবে চলে যাবে এবং ইউটিউবে চলে আসার পর কি হয় তোমরা দেখতে পাবা। তো ইউটিউবে চলে আসে, ইউটিউবে চলে আসার পর দেখো এখানে কর্নারে কিন্তু লেখা উঠছে হচ্ছে ইউটিউব প্রিমিয়াম। তোমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ আমাদের এইখানে কোনাতে কিন্তু লেখা দেখতে পাচ্ছ ইউটিউব প্রিমিয়াম। এই দেখো প্রিমিয়াম, তার মানে আমাদের ইউটিউব প্রিমিয়াম হয়ে গেছে। যাদের প্রিমিয়াম না হয় তাদের এখানে প্রিমিয়াম লেখা শো করে। কিছু কিছু কারণে হয়তো বা ইউটিউব লেখা শো করতে পারে, টেনশনের কারণে। তোমাদের ভিডিও চালাই দেখবা কোনো আর অ্যাড আসবে না, যা যা রুলস ছিল সবগুলোই হবে। তো এক কথায় এইভাবে ইউটিউব প্রিমিয়ামটা অ্যাকসেপ্ট করতে হয়। আর তারপর থেকে উড়ে ধরো, আর কোনো কাজ নাই, ইউটিউব প্রিমিয়াম তুমি চালাইতে থাকো, আর কোনো সমস্যা নাই, তোমার কাজ শেষ। কিন্তু এখানে কথা হচ্ছে যে অনেকের ক্ষেত্রে এই জিনিসটা আমরা লক্ষ্য করি যে এই যে জয়েন্ট ফ্যামিলি, এই জয়েন্ট ফ্যামিলিতে ক্লিক করার পর বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো এই সমস্যার সমাধান আমি তোমাদের দেখাই দিচ্ছি। তো অলরেডি যাদের জয়েন হয়ে যায় ইউটিউবে যে প্রিমিয়াম দেখছো তাদের আর কোনো কাজ নেই, তোমরা চাইলে ভিডিওটা অফ করতে পারো। কিন্তু এই জয়েন্ট ফ্যামিলিতে ক্লিক করার পর যাদের সমস্যা তাদেরকে, মানে বাকি ভিডিওটা তাদের জন্য।
আর যাদের ক্ষেত্রে সমস্যা ছিল, দেখো আমি এখানে অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করার পর আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম। করার পর এখানে আমি তোমাদের বলছিলাম যে অনেকের থেকে মেইলের পাসওয়ার্ড বা কোনো কিছু চাইতে পারে, জিমেল চাইতে পারে। তো আমি এখানে আমার জিমেলটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি নেক্সটে ক্লিক করব, করে জাস্ট আমি আমার পাসওয়ার্ডটা দিব। এখানে লগ ইন করা মানে লাগতে পারে, তো যাদের এখান থেকে লগ ইন চাবে তোমরা কাইন্ডলি একটু লগ ইনটা করে নিবা। আমি নেক্সট করে লগ ইন করে নিচ্ছি। এটা হচ্ছে যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে বা যারা বুঝতে পারতেছো না। তো এখানে আসার পর দেখো এই যে গেট স্টার্ট লেখা আসছে, তো আমি গেট স্টার্টে লেখা ক্লিক করলাম। করার পর এই যে দেখো এখানে কি লেখা আছে, জয়েন ফ্যামিলি। তো আমি এই জয়েন ফ্যামিলি লেখার পর ক্লিক করলাম। দেখো জয়েন ফ্যামিলি লেখার পর ক্লিক করার পর এখন আমাকে কি বলতেছে যে দেখো এখানে তোমরা লেখাটা দেখতে পাচ্ছ, সরি টু সে, এখানে আবার একটা ক্লিক করি, এই যে দেখো লেখা আসছে, আমার লেখাটা এখানে বারবার জুম আউট হয়ে যাচ্ছে। যে লেখাটা আসছে দেখো আমি এটা মেবি স্ক্রিনটা ইয়ে করা আছে, হ্যাঁ ডেস্কটপ সাইট থেকে অন করে অফ করে নিলাম। যে এই যে you are already in a family group, তো এই লেখাটা যখন আসবে তার মানে বুঝতে হবে যে তোমার এই মেল দিয়ে অলরেডি একটা ইউটিউব প্রিমিয়াম নেওয়া ছিল বা অলরেডি একটা ইউটিউব প্রিমিয়ামে জয়েন করা ছিল। সেক্ষেত্রে তোমরা করবা কি, ওকেতে ক্লিক করবা। ওকেতে ক্লিক করার পর আমি তোমাদের একটা সবথেকে বেস্ট সাজেশন যেটা সেটা দিই। সবথেকে বেস্ট সাজেশন, নতুন একটা জিমেল ক্রিয়েট করবা। করার পর এই যে সুইচ অ্যাকাউন্ট আছে না, এই সুইচ অ্যাকাউন্টে তোমরা করবা কি, ক্লিক করবা। এই সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলেই তোমাদের নতুন যে জিমেল, দেখো আমি তোমাদের দেখাচ্ছি, সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলাম, এই যে নতুন যে জিমেলটা খুলছো এই জিমেলটা করবা কি, user another account, user another account, এখানে ক্লিক করে হয় লগ ইন করে নিবা। আমি আমার উপরের জিমেলগুলো প্রাইভেসি করে রাখছি নিরাপত্তার স্বার্থে। তো ইউজার অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করে লগ ইন করে নিবা। নেওয়ার পর এখানে দেখবা তোমার জিমেলের নাম শো করবে, সেইখানে তুমি তোমার জিমেলটা সিলেক্ট করে দিবা, মানে লগ ইন করার পর। এটাই হচ্ছে সবথেকে বেস্ট প্রসেস, যে তুমি করবা কি, নতুন জিমেল ক্রিয়েট করবা। এই দেখো, তারপর আবার আসার পর তুমি এই যে সুইচে ক্লিক করে নতুন যে জিমেল সেটাতে ইনভাইটটা পাঠিয়ে দেবো, মানে ট্রান্সফার করা যায়, দিয়ে তুমি অ্যাকসেপ্ট করবা। যদি লেখা আসে হচ্ছে জয়েন, এই যে you are already in family group, তো তারপরেও যদি বলো ভাই এটার সমাধান নাই, হ্যাঁ সমাধান আছে। সমাধানের জন্য তোমরা করবা কি, এই ইউটিউব প্রিমিয়াম যে অপশন আছে, ইউটিউব প্রিমিয়ামের উপর কীভাবে প্রিমিয়াম নেবেন ইউটিউব ভিডিও, এটার উপর একটা জাস্ট ক্লিক করবা। এটার উপর ক্লিক করার পর তোমাদের সামনে অনেকগুলো ভিডিও আসবে। তো এই ভিডিওগুলো থেকে তোমরা এখানে দেখবা যে এই যে তোমার যেটা লেখা আসছে, এই যে দেখো, এই যে সেই লেখাটার সাথে এই লেখাগুলো মিলাবা, যে you can not join family group, you can not join family group, এই লেখা আসলে যাদের লেখা আসবে can not join family group তারা এই ভিডিওটা দেখবা। আর যারও যদি লেখা আসে you are already in a family group, তারা করবা কি, এই ভিডিওতে দেখবা। অর্থাৎ তোমার এইখানে তুমি যে ক্লিক করবা, ক্লিক করার পর তোমার লেখাটা কি আসলো, এই যে এইখানে কি লেখা আছে, you are already family group. তার মানে ইউ আর অলরেডি মানে এই যে 1 নাম্বারটা, এই যে কোন নাম্বারটা, এই যে তোমাদের দেখাচ্ছি এখানে থাকা এই যে 1 নাম্বারটা প্রথমটা। আর যদি লেখা আসে এই যে দেখো অনেকে লেখা আসবে can not join family group, দেখো এই যে লেখা আসে can not join family group, এই লেখাটা যারা চলে আসবে তারা করবে কি 2 নম্বর ভিডিওটা দেখবা। লেখা সাধারণত এই দুইটাই আসে, এক যেটা দেখালাম, আর সেকেন্ড হচ্ছে তোমার লেখা আসবে হচ্ছে এই যে can not join family group 2, এই দুইটা। তোমার যে লেখাটা আসবে সে অনুযায়ী তুমি করবা কি সেই ভিডিওটা দেখে নিবা। তাহলে এই ভিডিওর মধ্যেই তোমাদেরকে সমাধান দেখানো হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। ভিডিওটা অনেক লং হয়ে গেল, তো এই ভিডিও পর্যন্তই। আর যাদের সমস্যা আছে এই ভিডিওগুলো দেখে সমাধান করে নিতে পারো। আর সব থেকে বেস্ট হয় কি আমি বললাম যে তোমরা নতুন একটা জিমেল ক্রিয়েট করবা, জিমেল ক্রিয়েট করে সুইচ করে সেই জিমেলে তোমরা ইনভাইটটা ট্রান্সফার করে দেবা, এটা সব থেকে বেস্ট অপশন।